দেখেন টু টু টাইম এগুলো নতুন আসছে, এই যে এগুলো হচ্ছে মাত্র দুইশো টাকা, বড় সাইজ, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
হুম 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 বাচ্চাদের কম প্রাইসে।
এই ব্রাশ সেট এটা হচ্ছে মাত্র ষাট টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব, এই যে রোমান্টিক শ্যাডো, নিজস্ব কোম্পানির মাল, ষাট টাকা, অনলি ষাট।
হুম হুম
আছে হ্যান্ডিয়ান ম্যাট লিকুইড লিপ লাইনার, এটা হচ্ছে বারোটা বারো কালার আইলাইনার,
চমৎকার। হুম, এই ভিডিওটা এই জন্যই করা যাতে করে আপনারা জানতে পারেন যে নতুন কি কি মাল এসেছে।
তাতে আপনার এই তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা ভাই।
এই যে হ্যাঁ, লাভের আইটেম ভাই এগুলা।
হুম,
এগুলো হচ্ছে আপনার এই সেটিং স্প্রে দুইশো দশ টাকা ডর্জন, পার পিস সম্ভবত ষোলো টাকা সতেরো টাকা পার পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, আর বিক্রি হয়
এগুলা আপনার এই সত্তর আশি টাকা বিক্রি করেন যায় খুচরা একদম অনায়াসে।
ওকে। যারা এই ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন পুরা ভিডিও দেখবেন, ইন্ট্রো ছাড়া ভিডিও হবে। আপনারা যদি মিস করেন, এক ভিডিও মিস করেন, অনেক প্রোডাক্ট মিস করে যাবেন।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন, যারা মাল কিনতে চায় বা ব্যবসা করতে চায় তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন যাতে তারা উপকৃত হইতে পারে।
আচ্ছা
তো আছে যে এটার মধ্যে আপনার অনেকগুলা পার্ট আছে, এই এটা বিক্রি করে এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা, এটা পাঁচ টাকা কিনা তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, যেমন আচ্ছা পাঁচ টাকা।
এটা হচ্ছে আশি টাকা পিস, এটা হচ্ছে একশো বারো টাকা পিস। আমরা দেখাই যায় এখানে আইশ্যাডো, তারপরে এগুলা হচ্ছে আইশ্যাডো, তারপরে হচ্ছে হাইলাইটার, ছয়টা হাইলাইটার, ছয়টা ব্লাশন, তারপর এগুলো হচ্ছে লিপস্টিক, কন্ট্যুর, বঞ্জর সহ।
হুম, পুরো সেট আপ একটা বই।
হ্যাঁ, একসাথে মেকআপের সবগুলো আছে একটার মধ্যে। এটা দাম পড়বে মাত্র সাতশো চল্লিশ টাকা। এই যে এটা হচ্ছে চব্বিশ কালার, এটা হচ্ছে আপনার একশো বারো টাকা পিস। চুয়ান্ন কালার আছে, তেষট্টি কালার আছে, আশি কালার আছে। এগুলো হচ্ছে আপনার দুইশো পাঁচ টাকা পিস। এই যে এটা হচ্ছে অনলি নব্বই টাকা। এগুলো অনলাইনে দেড়শো টাকা বিক্রি হয়। এগুলা লাভ ডিজাইনের মেকআপ বক্স, এগুলা মোটামুটি এখন ভালোই চলতেছে। এই যে এটা এইভাবে ঘুরায় খুললে, তিন দিকে ঘুরায় খুললে এটা হচ্ছে একশো পঁচিশ টাকা পিস। হচ্ছে একান্ন চুয়াল্লিশ, এটা যেরকম থাকে। এই যে এগুলো হচ্ছে আপনার চোদ্দশো ষাট টাকা ডজন, বারোশো বিশ টাকা ডজন, তেরোশো তিরিশ টাকা ডজন। ডিজাইনের লাভ ডিজাইন মালটা খুবই সুন্দর। এই যে লাভ ডিজাইনের মেকআপ বক্স, এটা হচ্ছে আপনার একশো পঁচানব্বই টাকা পিস। এই মালটা এগুলা খুব ভালো চলে, পঁচানব্বই টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা।
আর আবার কথাটা বলতেছি, যারা পাইকারি সেল করবেন তাদের কাছে আমাদের এখানে সুযোগ সুবিধা আছে, কারণ আমরা হচ্ছে সরাসরি মাল ইম্পোর্ট করি। এই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব অফিস এখানে।
হুম হুম
এই যে দেখেন আমাদের মালের গায়ে আমাদের নিজস্ব নাম লেখা আছে, রোমান্টিক শ্যাডো।
ইয়েস, ওকে,
এই যে এগুলো হচ্ছে আমাদের হোলোগ্রাম, এই যে মালের মধ্যে আমাদের নাম লেখা আছে, আমাদের নিজস্ব নেল পলিশও আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন আমাদের নিজস্ব নাম করা, এই যে রোমান্টিক শ্যাডো। এই যে এগুলা আইটেম এখন অনেক ভালো চলতেছে। এই যে এই যে নিজস্ব প্রোডাক্ট, এগুলো আপনার এই তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা। এগুলো হচ্ছে একদম চায়না থেকে ইম্পোর্ট করা, আমরা নিজেরা ইম্পোর্ট করি। আমরা যে রেটটা বলতেছি আমাদের সাথে যদি যোগাযোগ করেন, যারা পাইকারি সেল করেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় আমাদের মাল ডেলিভারি যায়, সব জায়গায় কুরিয়ারের মাধ্যমে মাল দেওয়া যায়। আমাদের থেকে আপনারা অনলাইনে অফলাইনে দোকানে অর্ডার করতে পারবেন।
হুম।
তারপর হচ্ছে এই যে লিপস্টিক, আমাদের নিজস্ব ব্র্যান্ডের ছয় ডিজাইনের ছয়টা লিপস্টিক আছে, এই যে ছয় ডিজাইনের ছয়টা।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার এগারোশো বিশ টাকা বক্স বর্তমান রেট।
আচ্ছা আচ্ছা
এই যে নিজস্ব একদম রোমান্টিক বার্ডের বক্সের ডিজাইন, হ্যাঁ, এগুলো এগারোশো বিশ টাকা বক্স।
হুম আচ্ছা আচ্ছা বর্তমান রেট এগারোশো বিশ টাকা।
হ্যাঁ, বর্তমান রেট। এগুলা রেট বাড়ে কমে। আর এগুলো হচ্ছে আটচল্লিশ পিসের একটা লিপ গ্লস, এই যে আটচল্লিশ পিস, এটা এরা পড়বে তেরোশো ষাট টাকা বক্স, প্রায় আঠাইশ টাকার মতো পার পিস পড়ে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটার মধ্যে লাল খয়েরিও আছে, এই যে লাল খয়েরি।
ওকে
এই। আর যারা অনলাইনে ব্যবসা করেন, অনলাইনে সেল করেন, যাদের কোনো দোকান নাই, তাদের জন্য আমাদের এখানে অনেক সুযোগ সুবিধা আছে।
হুম
অনেক ধরনের অনলাইনের আইটেম আছে যেগুলো অনলাইনে ভালো সেল হয়, এই ধরনের অনেক আইটেম আমাদের কাছে আছে।
ওকে
এই যে এগুলো হচ্ছে অনলাইনে কম্বোর সাথে বিক্রি হয়, খুব আলাদা বিক্রি হয়। এই ধরনের আরো আছে, এই যে দেখাইতেছি এগুলা, এই যে এটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা, এটা ভালো কোয়ালিটি না। তারপরে বারো পিসের যেটা, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা।
আচ্ছা
এই যে সুইট পিন তিন কালারের, এটা হচ্ছে অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা। তারপরে এখানে আরো এই লিপ অয়েল আছে, এই যেগুলো হচ্ছে আপনার বর্তমান রেট এখন নয়শো বিশ টাকা, চব্বিশ পিস, চব্বিশ পিস নয়শো বিশ টাকা।
পুরো চব্বিশ পিস।
আরেকটা হিট আইটেম আছে যেটা হচ্ছে থ্রি ইন ওয়ান, এটার ভিতরে একসাথে আপনার এই হাইলাইটার আছে, দুই কালারের দুইটা হাইলাইটার, দুইটা ব্লাশন, আর নিচে আছে একটা ফেস পাউডার, সাথে একটা আয়নাও আছে এখানে।
হুম চমৎকার, বাহ।
এটা থ্রি ইন ওয়ান, একটার সাথে দুইটা, দাম হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
হুম একশো বিশ,
অনলাইনে খুব ভালো সেল হইতেছে। বক্স মাস্কারা, এই ভিতরে দেখেন এগুলা, এই যে মাস্কারাটা এটা খুব সুন্দর, এগুলা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা পিস, অনলি পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা পার পিস।
পাইকারি যদি আরো বেশি পরিমাণে কেউ নেয় আরো কম রাখার সুযোগ আছে, প্রত্যেকটার দাম কম হবে যদি বেশি পরিমাণে কেউ নেয় কোয়ান্টিটি।
প্রত্যেকটা দাম কম হবে। আচ্ছা ভাই, এটা আইফোন বিক্রি শুরু করছেন আবার?
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আইফোন শ্যাডো, এটা হচ্ছে বর্তমানে ভালোই চলতেছে আইফোন শ্যাডো।
ও
এটার ভিতরে হচ্ছে আপনার এই যে শ্যাডো আছে, এই যে এটা ব্রাশ সহ আইফোন, আইফোন শ্যাডো।
ও আচ্ছা, এটা মোবাইল না, আইফোন শ্যাডো। আচ্ছা আচ্ছা হুম
সামনে হচ্ছে একটা আয়না আছে, এখানে একটা পেপার আছে, পেপারটা উঠালে এটা একটা আয়না, আর নিচে হচ্ছে শ্যাডো।
আয়না হবে
এটা বর্তমান রেট হচ্ছে দুইশো চল্লিশ টাকা, বর্তমান রেট দুইশো চল্লিশ টাকা এটা।
দুশো চল্লিশ টাকা। ওকে, যারা নিতে চান যোগাযোগ করেন, এগুলো ভালো দামে সেল করা যায়।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা লাভের মাল আছে, এই যে দেখাই এখানে এই ফাউন্ডেশনটা, এটা চার কালারের চারটা ফাউন্ডেশন, এটা কোয়ালিটি কোয়ান্টিটি খুবই ভালো কোয়ালিটি।
হুম হুম
আর এটার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে কি, এই কাস্টমারদের জন্য খুবই ভালো সুবিধা, গায়ের রেট লাগা থাকবে আপনার চারশো সত্তর টাকা, বিক্রি করতে পারবে, কিন্তু এটা কেনা পড়বে হচ্ছে একশো।
আচ্ছা আচ্ছা।